আমি
ঘটেছে, একজন লোককে আটকানো হয়েছে। আসলে আসলে সে কে, আর তার পরিচয়টা কি?
আমি
কি করো আপনি? কি করেন?
আমি আইছি স্যার। না স্যার, স্যার আমি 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 আপনার বিপক্ষে কোনো কিছু না স্যার। এই পিছনে আইছে না এরপরে কি স্যার, আমি যাইতে লইছিলাম বাসায় স্যার। অনেক স্যার, আমি সত্যি স্যার, আমি কেউ রে কোনো কিছু কই নাই স্যার।
কি করেন? কি করেন? কি করেন আপনি?
আমি হাত ভেঙে গেছি
আপনি কি করেন?
তুই যে এমপি সাহেবের পিছনে ঘুরে তোকে ডাকলাম, তুই কোন এমপি সাহেবের লোক তুই?
আপনি কি করেন? আপনার নাম কি?
স্যার। আমি
আপনি কি করেন
তুই দুইবার তো তোর ডাকলাম, তুই কোন পিছনে কেন?
এই যে স্যার, আমার হাত ভেঙে গেছে।
এই বেটা, তুই কোন এমপি সাহেবের লোক, নাম কর।
মুরব্বী?
স্যার, ইয়া
হ্যাঁ, তুই তুই দুইবার আমার টান দিস এমপি সাহেবের পিছনে গেলি কেন?
ইলিয়াস স্যার, ইলিয়াস স্যার, ইলিয়াস স্যার।
তোর বার করলে ইলেকশন হ্যাঁ, এমপি সাহেব তুই বানাইছ?
না স্যার, স্যার ইলিয়াস স্যার,
এই, আপনি তো আমার লাত্তি মারছেন, আপনি তো আমার ইট মারছেন।
হুম,
না স্যার, স্যার আমার যদি একটা ফুটেজ দেয় স্যার, স্যার আমি আমি যা করবেন আমি তা মাইনে নেবো স্যার।
আরে না, আমার ইট মারছে।
একটা স্যার আপনার
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
হ্যাঁ, জি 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 জি, আমরা জানবো, আমরা জানবো আসলে উনি কে, উনি কে মুরব্বী?
কি দিবেন আপনি?
আমরা একটু জানতে চাচ্ছি উনি কে,
উনিকে উনিকে তিন চারবার তিন চারবার উনাকে এমপি সাহেবের কাছ থেকে সরাইছে।
কে কে উনি কে?
উনি কি আমি জানি না, উনি বলতেছে এমপি সাহেবের লোক।
জি
এই মুহূর্তে তো এই মুহূর্তে আত্মঘাতীও থাকতে পারে, পারে কি না?
জি, আমরা আমরা জি আমরা দেখেছি আপনি একটু হাত দিয়েছিলেন তার গালে, একটা থাপড় মারছিলেন।
উনাকে আমি তিন চারবার এমপি সাহেবের পিছন থেকে সরাইছি, তবুও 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 না, আমি কোনো হাত দিই নাই, আমি তাকে ধরছি।
না না, আপনি চিনেন অবশ্যই, আপনি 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 চিহ্নিত করছেন, আপনি চিহ্নিত করছেন উনি কে, আপনি চিহ্নিত করছেন উনি কে, ওনার নাম বলেন।
না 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 আমি তাকে চিহ্নিত করছি, তাকে সরাইছি দুই তিনবার, এবং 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 তাকে তারপরে না, আমি কোনো পক্ষ না, কথা বুঝেন।
আপনি আপনি কার পক্ষ থেকে আসছেন? আপনি তার গায়ে একটা হাত দিয়েছিলেন, আপনি কে?
আমি আমি আমরা আমরা নিরপেক্ষ, আমরা নিরপেক্ষ,
আপনার পরিচয়টা জানতে চাচ্ছি। আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন প্লিজ। হ্যালো মুরব্বী, আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন। হ্যালো, আপনার পরিচয়টা দেন।
জনগণ, আপনি জনগণ তো কেউ থামাচ্ছেন, আপনি কেন থামাইতে গেলেন?
আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকা আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকা সত্ত্বেও আপনি কেন গায়ে হাত দিলেন এটা বলেন।
আপনারা তো খালি এটা নেগলি নিয়ে ঘোরেন। না না, আমি হাত দিই, আমি তাকে সরাইছি।
আপনার পরিচয়টা দেখতেছেন, আমার কাছে ভিডিওতে প্রুফ আছে। আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি কে?
আপনি কেন ইয়ে করতেছেন?
ধাক্কা জানতে চাচ্ছি, প্রশ্ন চাচ্ছি, প্রশ্ন করতেছি ওনাকে।
ধাক্কা কেন ধাক্কা দিয়েছেন ভাই? আমি কেন ধাক্কা দিয়েছেন? আপনারা মারবেন আপনি আমাকে?
না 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 না, আপনার পরিচয়টা দেন, আমরা চলে যাবো।
মানে আপনি আমাকে তিনবার ধাক্কা দিলেন আপনি, মানে মারবেন আপনি আমাকে?
আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন,
দেখি হ্যাঁ,
পরিচয়টা, আপনার পরিচয়।
আরে আমাদের
আচ্ছা ঠিক আছে। আর দর্শক দেখতেছেন এখানে এখানে আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকা, ঠিক আমরা সকলের পরিচয় জানার জন্য এখানে আসছি। আইন শৃঙ্খলা বাহিনীর, ঠিক আছে, আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকা সত্ত্বেও এখানে কিন্তু একজনকে গায়ে হাত দিয়েছে, আমরা কিন্তু ইতিমধ্যে দেখলাম। আসলে ওই ছেলে কে আমাদের জানার দরকার, ওই ছেলে কে, ওই ছেলেটা কে আমাদের জানার দরকার। এই না না না, ওই ওই ছেলেটা, ওই ছেলেটাকে নিয়ে গেছে। দর্শক দেখতেছেন এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু মিরপুর দশ নম্বরে কিন্তু এই ঝটিকা মিছিল বন্ধ করে দিচ্ছেন সরকার। কিন্তু আসলে যে ঘোষিত যে ডাক দিয়েছিলেন যে আজকের যে অটোরিকশার যে আন্দোলন, সেটি কিন্তু মিরপুরের প্রত্যেকটি এলাকা আমরা ঘুরে ঘুরে দেখেছিলাম। এখানে একজন লোক সন্দেহজনক কিন্তু ধরা হয়েছে, তারা কিন্তু বলছে যে তারা শুরু থেকে এই আন্দোলনের বিরুদ্ধে ছিল।